হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, দীর্ঘদিন ধরে অপশান নিয়ে বেশ একটা রিকোয়েস্ট আসছিল। এই অস্ত্রটা আমি কাউকে ঠিক বোঝাতে চাই না সিরিয়াসলি বলতে কি, কারণ আমি মনে করি অপশান এমন একটা অস্ত্র যেটা হচ্ছে, যেটাকে মানে বলতে পারা যায় ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন, অর্থাৎ এ অনেক কিছু জিনিসকে ধ্বংস করে দিতে পারে। এটা আমার ভাবনা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। তো যাই হোক, তাও আমি একটা ভিডিও বানিয়ে ছাড়ছি, দেখি কেমন রেসপন্স পাওয়া যায় এই ভিডিওতে। ফ্রেন্ডস, অপশান জিনিসটা শেয়ার বাজারে বেসিক্যালি কি? অপশান জিনিসটা হচ্ছে ইন্স্যুরেন্স। যেমন লাইফ ইন্স্যুরেন্স আছে। লাইফ মেনলি ইন্স্যুরেন্সের অর্থটা কি? কোনো প্রকারের কোনো ক্ষতি, ব্যাপক ক্ষতির এগেনস্টে ভরপাই হবে। ফসল ইন্স্যুরেন্স আছে, মেডিকেল ইন্স্যুরেন্স আছে। তেমনিভাবে শেয়ার বাজারে ধরুন প্রতিদিন 1 লক্ষ কোটি টাকার বিজনেস চলে এবং বহু কারণে শেয়ার বাজারে যে ফল, সেই ফলটা যদি কখনো মানে কোনো এক অজ্ঞাত কারণে হঠাৎ বড় ধরনের কোনো লস হয়, সেই লসটাকে পূরণ করার জন্য কিন্তু মেনলি অপশানের কনসেপ্টটা অ্যাপ্লাই করা হয়েছে। সেটা ওভারঅল মার্কেটে হতে পারে, সেটা কোনো শেয়ারেও হতে পারে। দেখুন, অপশান শেখার আগে বেসিক কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনাদের জানার দরকার। এবং যদি কেউ ভাবেন অপশানের কোনো শর্টকাট আছে, তাহলে কিন্তু আপনারা ভুল ভাবছেন।
ফ্রেন্ডস, একটা ধরুন কোনো স্পেশাল লাইনে ডক্টর হতে গেলে, অর্থোপেডিক হোক বা মেডিকেল স্পেশালিস্ট হোক, তার যে বেসিক কোয়ালিফিকেশনগুলো কিন্তু তাকে কমপ্লিট করে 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 আসতে হয় এবং প্রত্যেকটা জায়গাতে তাকে কোয়ালিফাই করে পরের জায়গায় যেতে হয়। প্রত্যেকটা ফিল্ডে, এই ফিল্ডে এমন কিছু জিনিস যেন মানে যেটাকে বলা হয় মিসসেল করা হয়, ভুলভাবে ব্যাখ্যা করা হয়, ভুলভাবে বিক্রি করা হয়, যাতে যারা ভেস্টেড ইন্টারেস্ট তারা যাতে প্রচুর রেভিনিউ করতে পারে, রোজগার করতে পারে। অর্থাৎ কিছু লোককে ঠকালে কিছু লোকের রোজগার হবে। সেই কারণে কিন্তু এই অপশানটা আজকে কিন্তু বাজারে একটা বিপজ্জনক অস্ত্র সস্তা আকারে লোকের কাছে প্রচার হয়েছে এবং যেটাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানে শতকরা ধরুন 95 জন তারা কিন্তু তাদের ক্যাপিটালকে নষ্ট করে ফেলছে। তাই আমার মূল যে বক্তব্য, দয়া করে আমি এই ভিডিওর পরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেবো, কে কে যোগ্য। যদি আপনারা কেউ যোগ্য মনে করেন তবেই কিন্তু এর আগে বাড়বেন, আদারওয়াইজ আপনারা আগে বাড়ার কোনো প্রকারের চেষ্টা করাটা আপনাদের ভুল হবে। সেটা যেমন আপনি গাড়ি চালানো না শিখে গাড়িকে চালাচ্ছেন, যেমন আপনি উড়োজাহাজ না চালাতে জেনে আপনি যদি গিয়ে তার ক্যাবিনে বসে উড়োজাহাজকে চালানোর চেষ্টা করেন, যে বা আপনি সাঁতার জানেন না অথচ সাঁতার কাটার চেষ্টা করছেন, এই সমস্ত ক্ষেত্রে যেরকম মারাত্মক পরিণতি হতে পারে, অপশানের ক্ষেত্রে একই পরিণতি। এবং এই অপশান মার্কেট এমন কিছু কিছু উদাহরণ রেখেছি যেখানে অনেকে নিঃস্ব হয়ে গেছে। সুতরাং আমার অনুরোধ থাকবে, আপনারা বেটার হচ্ছে এটাকে অ্যাভয়েড করা।
এবং আমি যেটা বলছি যে এই অপশানের কোনো শর্টকাট নেই। যদি কেউ ভাবেন এর শর্টকাটের মাধ্যমে যাবেন, যেতে পারেন, কারণ কি পয়সা আপনার লুজ করার অধিকার আপনার আছে, সেই ভেবে কিন্তু আপনি যেতে পারেন। ফ্রেন্ডস, প্রথমে দেখুন আপনি মূল শেয়ার বাজারটা সম্বন্ধে আপনার কতটা নলেজ হয়েছে। আপনি কি জানেন সাপোর্ট কি বা রেসিস্ট্যান্স কি? নর্মাল শেয়ার মার্কেটে নর্মাল বিজনেস হলেও, ইনভেস্টমেন্ট করলেও এই যে সাপোর্ট রেসিস্ট্যান্স, যেমন আমি আপনাকে বলি যে ফিবোনাকির একটা থিওরি বলতে চেষ্টা করি যে অ্যাজ পার ফিবোনাকি কোন কোন লেভেলে সাপোর্ট আসছে, অ্যাজ পার ফিবোনাকি কোথায় কোথায় আপনি রেসিস্ট্যান্স পাবেন। ধরুন আমি টার্গেট বলছি মানে কি যে প্রবাবল রেসিস্ট্যান্স ওই সমস্ত জায়গায়। আপনার কি ভিভ্যাপ সম্বন্ধে নলেজ আছে? Volume, weightage, average price. দেখুন, প্রত্যেকটা টার্ম যদি আরো ব্যাপক আকারে আপনি জানতে চান, আপনি কিন্তু গুগলে গিয়ে সার্চ করে জিনিসগুলো সম্বন্ধে আরো ডিটেলস নলেজ গেইন করুন। আপনি ধরুন পিভট কি, নিফটি 50 মধ্যে যে 50টা শেয়ার আছে, ফার্স্ট নিফটি 50-র ইন্ডেক্সটা কি সেটা কি আপনি বুঝেছেন? নিফটি 50-র মধ্যে যে সমস্ত শেয়ার আছে সেই শেয়ারগুলো বিভিন্ন সেক্টরে বিভক্ত, যেমন ধরুন ব্যাংকিং, যেমন ধরুন সফটওয়্যার। আপনি কি জানেন নিফটি 50-র মধ্যে সেক্টর ওয়াইজ কোন কোন সেক্টরকে কত পার্সেন্টেজ দেওয়া হয়েছে? আবার সেই সেক্টরের যে সমস্ত শেয়ার আছে ওই সেক্টরের যে পার্সেন্টেজ তার মধ্যে ওই শেয়ারের পার্সেন্টেজটা কত? একইভাবে আপনি কি ব্যাংক নিফটির ব্যাপারে ডিটেলস বুঝতে পেরেছেন? নিফটি পিই, নিফটি ইপিএস, এটা কিন্তু আমি প্রায় বলে রাখি, তাই হয়তো আপনাদের এই ব্যাপারে কিছু নলেজ থাকলেও থাকতে পারে। নিফটি এবং ব্যাংক নিফটি এরা কি একইভাবে মুভমেন্ট করছে না একে অপরের বিপরীতে যাওয়ার চেষ্টা করছে? বিভিন্ন টাইমে বিভিন্ন রকম তাদের রূপ থাকে। কখনো নিফটি আগে যায়, ব্যাংক নিফটি হয়তো বসে আছে, কখনো ব্যাংক নিফটি আগে যাচ্ছে, নিফটি বসে আছে, কখন নিফটি ব্যাংক নিফটি দুজনেই একসঙ্গে যাচ্ছে। সুতরাং এই যে তাদের মুভমেন্ট, কেন এ আগে যাচ্ছে, কেন এ বসে আছে, এই সমস্ত কারণগুলোকে আপনি বুঝতে পারেন? ভারতীয় শেয়ার বাজারের যে ইন্ডেক্স নিফটি, আমেরিকার মূল মার্কেটের যে ইন্ডেক্স সেটা হচ্ছে ডাউ জোন্স, এই দুটোর মুভমেন্ট একই রকম না বিপরীত দিকে? যেমন ধরুন গত 8 দিন 9 দিন ধরে ডাউ জোন্স উপরে যাচ্ছে, কিন্তু আমাদের ইন্ডেক্স গত 6-7 দিন ধরে নিচে আসছিল। যদি আপনার সেক্টর সম্বন্ধে নলেজ হয়েছে তাহলে আপনি কি বুঝতে পারছেন মার্কেটে বর্তমানে কোন সেক্টর আউট পারফর্ম করছে? অর্থাৎ নিফটিকে যদি স্ট্যান্ডার্ড ধরা হয়, নিফটি যদি 1% বাড়ছে তাহলে ওই সেক্টর নিফটির চেয়ে অনেক বেশি বাড়ছে, অর্থাৎ সেই সেক্টরকে বলা হয় out performing sector. Under performing sector অর্থাৎ নিফটি যদি 2% বাড়ছে, দেখা গেল ওই পার্টিকুলার সেক্টর 2% নিচে আছে। আপনি কি এইভাবে মার্কেটকে স্টাডি করেন? নিফটি 50-র পরে নেক্সট যে 50টা সবচেয়ে বড় কোম্পানি যারা পারফর্ম করছে, নিফটি নেক্সট 50, আপনি কি তার চার্ট দেখেন? মিড ক্যাপ ইন্ডেক্স কি আপনি রেগুলার ফলো করেন? স্মল ক্যাপস ইন্ডেক্সের চার্ট কি আপনি দেখেন প্রতিদিন? আপনি কি ভেরিয়াস সেক্টরের ইন্ডেক্সকে ফলো করেন? কোন সেক্টর উপরে যাচ্ছে, কোন সেক্টর নিচে আসছে? ইনফ্লেশন সম্বন্ধে আপনার কি ডিটেলস নলেজ আছে? মানে ইনফ্লেশনটা কি, ইনফ্লেশনের ইম্প্যাক্ট কিভাবে হয়, ইনফ্লেশনকে কন্ট্রোল করতে গেলে গভর্নমেন্ট, যে কোনো গভর্নমেন্ট, যে কোনো দেশেরই গভর্নমেন্ট, তারা কি ধরনের মেজার নেয়, এই সম্বন্ধে কি আপনার নলেজ আছে?
ভোলাটিলিটি ইন্ডেক্স সম্বন্ধে বিশেষ করে অপশন মার্কেটে কাজ করতে গেলে ভোলাটিলিটি ইন্ডেক্সের সম্বন্ধে ব্যাপক নলেজ দরকার। ডলার ইন্ডেক্সটা কি, ডলার ইন্ডেক্স ইন্ডিয়ান ইকোনমির জন্য কতটা ভালো, কোন লেভেলে থাকলে ভাবতে হবে যে ইকোনমি ঠিক জায়গায় আছে, এগুলোর সম্বন্ধে কি আপনার নলেজ হয়েছে? ডলারের এগেনস্টে প্রায় আমাদের যে রুপির যে মুভমেন্ট বা বিশ্বের অন্যান্য দেশের যে কারেন্সি তার এগেনস্টে আমাদের ডলারের অবস্থা দিন প্রতিদিন, এগুলো কি আপনি ফলো করেন বা দেখেন? ক্রুড মানে তেল, তেলের মার্কেটকে কি আপনি ডেলি ফলো করেন? কারণ ক্রুড আমাদের দেশের আমরা 80% ক্রুডকে আমাদের আনতে হয়, এক্সপোর্ট করতে হয়, সরি ইম্পোর্ট করতে হয়। এবারে ক্রুডের প্রাইসের উপর নির্ভর করে আমাদের টোটাল অর্থনীতির যে বাজেট, তো আপনি কি ক্রুডকে ঠিক সেইভাবে ফলো করেন? আপনি কি গোল্ড চার্টকে ফলো করেন? গোল্ডের যে চার্ট সেটা কি আপনি ঠিকমতো করে ফলো করেন, দেখেন? গোল্ডের মুভমেন্টকে কি আপনি ট্র্যাক করতে পারেন? বন্ড ইল্ড ইউএসএতে বন্ড ইন জেনারেলি ধরুন বন্ড থেকে যে রোজগার সেটা 0.5 থেকে 0.5-এর থাকা উচিত নয়, 0.5-এর বেশি যাওয়া উচিত নয়। কিন্তু আজকে ইউএস এর যে বন্ড বিক্রি হচ্ছে সেটা মানে বন্ডের থেকে যে রোজগার সেটা 4.5-5%-এর কাছাকাছি চলে গেছে লং টার্ম 10 ইয়ার্স বন্ড। যদি এই পার্সেন্টেজে যায় তখন কি ঘটে? অর্থাৎ মানুষ শেয়ার বাজার থেকে পয়সা বের করে বন্ডে চলে যায়। কারণ কি?
সেখানকার লোকেদের কাছে বন্ড থেকে 4.5% রোজগার পাওয়া একটা বড় রোজগার পাওয়া, কারণ তারা দীর্ঘমেয়াদিতে কখনো 0.5% কখনো 1% করে বন্ড থেকে রোজগার পেত। তাহলে বন্ড হচ্ছে সিকিউর রিটার্ন। তাহলে বন্ড থেকে যে রোজগার সেটা যখন বেড়ে যাবে তখন শেয়ার বাজার থেকে কিন্তু পয়সা বেরিয়ে যাবে। Manufacturing PMI data, purchasing manufacturing index, PMI মানে পারচেজিং ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স। আপনি কি এই সমস্ত সম্বন্ধে পড়াশোনা করেন? আপনি কি প্রতি মাস ভিত্তিক ইন্ডিয়ার যে জিএসটি কালেকশন সেটাকে দেখেন? এবং জিএসটি কালেকশন বেশি হলে আমাদের কি ধরনের কি হবে সেটার সম্বন্ধে আপনি কি ডিটেলসে জানেন? ভেরিয়াস ট্যাক্স কালেকশন যে ডেটা যেগুলো বিভিন্ন সময় পাবলিশ হয়, ধরুন 3 মাসে এত কালেকশন হয়েছে, গত বছর মানে এক বছর আগে 3 মাসে যা ছিল তার চেয়ে বাড়ছে। অর্থাৎ যদি ট্যাক্স কালেকশন বাড়ে তার মানেটা কি বোঝায়? প্রতি মাসে মাসে অটো সেলস ডেটা আসে। অটো সেলসের ডেটা এমনই একটা ডেটা যেটা কিন্তু ইকোনমির একটা বড় ইন্ডিকেটর হিসাবে ধরা হয় যে অর্থনীতি স্লো হচ্ছে কি তার গতিটা ঠিক আছে। প্রতিদিন ভিত্তিতে আপনি কি আমাদের যে ডোমেস্টিক ইনস্টিটিউশন আছে তারা যে বাই করে, তারা যে কেনে, তার ডাটা কি ফলো করেন? ফরেনাররা প্রত্যেক দিন যে কেনা বেচা করে তার ডাটা কি ফলো করেন? ফেডারেল রিজার্ভ যে মিটিং করে বা আরবিআই যে মিটিং করে, কেন করে, তারা যে কমেন্ট্রি দেয় সেগুলো কি আপনি ফলো করতে পারেন? বা ফেড মিটিংয়ে কিন্তু একা কারুর সিদ্ধান্ত নয়, সেখানে কিন্তু ধরুন 5 জন 7 জনের অর্থনীতিবিদ তারা কিন্তু তাদের বক্তব্যকে তুলে ধরে যে আমেরিকার অর্থনীতি তার মতে কেমন যাচ্ছে। তাই ফেড মিটিং এর যে আউটকাম সেটা কিন্তু মার্কেট দেখার জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে।
ইউএস, যেহেতু ইউএস মার্কেট হচ্ছে মাদার মার্কেট, তাই তার যে জব ডেটা উইকলি ভিত্তিতে, সেটাকে কি আপনি ফলো করেন, কি হচ্ছে না হচ্ছে? এছাড়াও আরো ডাটা আছে, যেমন ধরুন non farm payroll data, US consumer price inflation data, যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট, এভাবে আমাদের ইনফ্লেশন। এছাড়াও আপনি কি প্রতিদিন চার্ট দেখেন নিফটির, এবং বিভিন্ন টাইম ফ্রেমে নিফটির 5 মিনিটের চার্ট কেমন দেখতে লাগছে, 15 মিনিটের চার্ট কেমন দেখতে লাগছে, ডে ধরুন 1 আওয়ার 2 আওয়ার বিভিন্ন ভাবে ডেলি চার্ট কেমন দেখতে লাগছে, উইকলি চার্ট কেমন লাগছে, মান্থলি চার্ট কেমন লাগছে। আপনি লং টার্ম চার্ট যেটা, তার ট্রেন্ডটা কি বুলিশ না বিয়ারিশ, চার্টে কোনো প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা, এগুলোকে কি আপনি ফলো করেন? এই জিনিসগুলো দেখুন ডেলি দেখতে হয় না, কিন্তু যখন আইডিয়া এসে যায় না, আপনাকে ধরুন একটা ইয়েতে সিলেবাসে বহু কিছু জিনিস পড়ানো হয়, কিন্তু ওয়ার্কিং প্লেসে কোনটা আপনার দরকার সেটা ইন টাইমে মনে এসে যাওয়াটাই হচ্ছে মূল জিনিস। কিন্তু এই যে ভাস্ট জিনিসগুলো, এগুলোর ব্যাপারে আপনার নলেজ থাকাটা খুব জরুরি। মার্কেটের বহু কথা আছে, সেই কথাগুলোকে আপনি কেমন ভাবে ফলো করেছেন? যেমন ধরুন don't go against trend, ট্রেন্ডটা কি, ট্রেন্ড লাইন কিভাবে ড্র করতে হয়, এগুলো কি আপনি রেগুলার ভিত্তিতে করতে পারেন? এবং এইগুলো যখন আপনি একটা টাইম জুড়ে করতে থাকবেন, তখন আপনার মধ্যে একটা কনফিডেন্স আসবে, আপনার মধ্যে একটা বিশ্বাস আসবে, ইয়েস আমি নিফটিকে ঠিকমতো ফলো করতে পারছি, ইয়েস আমি এই চার্টটাকে ঠিকমতো ফলো করতে পারছি, এই চার্টের এটাই সাপোর্ট, এই শেয়ারের এটাই সাপোর্ট, সে এইচডিএফসি হোক, সে ইনফোসিস হোক, সে রিলায়েন্স হোক। যখন আপনি তার সাপোর্ট এবং রেসিস্ট্যান্স অনুযায়ী বিশ্বাস করতে শিখবেন, তখনই ভাববেন যে আপনার সাকসেস আসতে শুরু করেছে।
এই পিরিয়ডটা যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার অপশানে ঢোকা উচিত নয়। এছাড়াও ধরুন এলিজিবিলিটির মধ্যে আমি আরো দুটো পয়েন্ট দিয়েছি। আপনার যে ইনভেস্টমেন্ট সাকসেস প্রথমে দরকার, আপনি 3, 4, 5 বছর ধরে ইনভেস্টমেন্ট করছেন, আপনার বহু শেয়ার 5 গুণ হয়েছে, আপনার ক্যাপিটাল আপনি 60% 70% বাড়াতে পেরেছেন কি ডবল করতে পেরেছেন থ্রু ইনভেস্টমেন্ট। আপনি যদি সেইটা করতে পারেন, তারপরে কিন্তু আপনার যে মাইন্ডের স্টেট, স্টেট অফ মাইন্ড, অর্থাৎ সেই মাইন্ড থেকেই কিন্তু অপশন মার্কেটে ঢুকলে সাকসেস পাওয়া যায়, আদারওয়াইজ not. Option মার্কেটে শতকরা মানে আমাদের মতো যে সমস্ত লোক আছে এর সাকসেসের পরিমাণ রেয়ার, বুঝতে পেরেছেন? আপনার ক্যাপিটাল কত? অপশন মার্কেটের যে মোস্ট ডিফেন্সিভ ওয়েতে প্লে করার জন্য যে ক্যাপিটাল লাগে, আপনার যদি পুঁজির পরিমাণটা খুব ভালো না হয়, ধরুন 20 লাখ, 25 লাখ, 30 লাখ যদি না হয়, তাহলে কিন্তু আপনার অপশন মার্কেট থেকে বিজনেস শেখার কোনো মূল্যই নেই। সর্বোপরি আপনি শেয়ার মার্কেটের বিজনেস থেকে কিটা পেতে চাইছেন, আপনার রিটার্ন এক্সপেকটেশনটা কি, আপনি অপশন শিখতে এসেছেন মাসে কি করার জন্য? আপনি কি ভেবেছেন 20,000 টাকা লাগিয়ে আপনি 20,000 টাকা রোজগার করবেন? কেউ করে না, কেউ পারে না। সে অপশানই হোক আর ইনভেস্টমেন্ট হোক, আপনাকে আপনার রিটার্ন কিটা পেতে চান লজিক্যালি সেই ব্যাপারে কনভিন্স হতে হবে যে ইয়েস, আমি বছরে ধরুন 20 to 25% CAGR হারে গ্রো করতে চাই। এই সমস্ত বেসিক নলেজ যেদিন আপনার হবে, বিশেষ করে ইনভেস্টমেন্টে 4-5 বছরের যখন অভিজ্ঞতা হবে, যখন আপনার এক একটা শেয়ার 5 গুণ 6 গুণ কখনো 10 গুণ হয়ে যাবে, then you come to option and with the money যে মানিটা আপনি প্রফিট করেছেন, আপনি প্রফিটের একটা পোর্শন মানি যদি লুজ করেন তাতে কিছু যায় আসবে না। কিন্তু আপনি যদি ডাইরেক্ট 30 লাখ 40 লাখ ক্যাপিটাল নিয়ে অপশানে আসেন এবং ডাইরেক্ট যদি আপনি অপশন মার্কেটে প্লে করতে যান, যদি আপনার ট্রেনার যদি স্ট্রং না হয়, আপনার লার্নিং যদি স্ট্রং না হয়, আপনার সমূহ টাকা কিন্তু শেয়ার বাজারে চলে যাবে। এখানে কি ধরনের পাওয়ারফুল লোকেরা আছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে 1 লক্ষ কোটি টাকার লোক আছে যারা ডেলি প্লে করে। এখানে কম্পিউটারের প্রোগ্রামিং এর দ্বারা অ্যালগো ট্রেডিং হয়। আপনি ম্যানুয়ালি যেগুলো করতে করতে পারবেন, কিন্তু কম্পিউটারের এগেনস্টে এখানে আপনার খেলা চলবে। সুতরাং ফ্রেন্ডস, আমি চাইব এই যোগ্যতা যদি আপনাদের যে যে ক্রাইটেরিয়াগুলো আমি বললাম এগুলো যদি আপনাদের মধ্যে না আছে, অপশন মার্কেটে আসাটা অ্যাভয়েড করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।